একটি কথা আজকে আমরা এই যৌথ প্ল্যাটফর্মের মিটিং থেকেই আমরা ঘোষণা করতে চাই যে 23শে এপ্রিল থেকে আমাদের লড়াই শুরু হয়েছিল। সরকার এর আধিকারিকরা বাধ্য হয়েছিল আমাদের বেতন বৃদ্ধির ফাইলটা, প্রস্তাবটা নবান্নে পাঠাতে। 27/5/2025 তারিখে এই ফাইলটা নবান্নে যায়। সবটাই রিপোর্ট আমাদের কাছে, তথ্য আমাদের কাছে আছে, কিন্তু আজ পর্যন্ত সেই ফাইল দ্রুত কার্যকরী হয়নি। এই মুহূর্তে সিএমও দপ্তরে ফাইলটা আছে আধিকারিকদের বক্তব্য অনুসারে, এটা আমার আপনার বক্তব্য নয়। সুতরাং আমি প্রথমেই বলবো আমাদের এই মঞ্চের পক্ষ থেকে যে মাননীয় মুখ্যমন্ত্রী পুজোর আগে এই ফাইলটা দ্রুত কার্যকরী করুন, এটা আমাদের আবেদন। এইবার আবেদন ও নিবেদনের একটা শেষ সময় থাকে, মাননীয় মুখ্যমন্ত্রী সেটা জানেন। সুতরাং আমি আবার বলবো যে রাস্তায় নামতে মানুষ বাধ্য হয়, সে বাধ্য করে সরকার। অনেক উদাহরণ আছে এই মুহূর্তে। সুতরাং আগামী পুজোর মধ্যে যদি ফাইল দ্রুত কার্যকরী না হয় বেতন বৃদ্ধি, সুতরাং আমরা আস্তে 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 আমাদের কর্মসূচি নিতে হবে। সেই কর্মসূচির শুরু হবে আগামী 9 তারিখ, 9 অক্টোবর 2025। এই আমরা যে ফাইল 27/5/2025 তারিখে গেছে, সেই ফাইল সিএমও দপ্তরে আছে, সেগুলো দ্রুত কার্যকরী করার দাবিতে আগামী 9/10/2025 আমরা নবান্ন অভিযানের ডাক দিলাম আমাদের যৌথ মঞ্চের পক্ষ থেকেই। সুতরাং আমি এই 91,000 কর্মচারীদের কাছে আবেদন রাখছি যে এই যৌথ মঞ্চের পক্ষ থেকে যে আহ্বান আমরা করলাম, আগামী 9 তারিখ সবাই আমাদের দেখা হোক, শিয়ালদা আর রাজপথেই হোক আন্দোলনের মুখ, এবং আশা করি মাননীয় মুখ্যমন্ত্রী এর মধ্যে এই ফাইলটা দ্রুত কার্যকরী করবেন। এই আবেদন আমি রাখলাম।